শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকাল ওই সাড়ে পাঁচটা মতো বাজছে। তো দেখলেন আমার ছানা সকাল থেকে খাওয়া শুরু করে দিয়েছে, ও দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। সবজিপাতি সমস্ত কিছু বার করে রেখেছি, রান্না বান্না শুরু করব। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা, একটু রোদ্দুর। এদিকে সমস্ত কিছু কেটে জোগাড় করে নিয়েছি। এখানে করলা কেটেছি, আর এখানে ঝিঙে, বিনস, কচু কেটেছি। ইলিশ মাছের মাথা দিয়ে মিক্স সবজি হবে, ওল কেটেছি, আর ওইদিকে লাউয়ের খোসাটা কেটে রেখেছি। আর এই দেখো জল ভরে রেখেছি, কেন বলো তো? আজকে আমাদের সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত জল থাকবে না, কারণ ছাদে ট্যাঙ্কি লাগানো হবে। ওই পুরনো যে ট্যাঙ্কিটা আছে ওটা চেঞ্জ করে দুটো নতুন ট্যাঙ্কি বসানো হবে। তো বলে গেছে যে সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত জল থাকবে না, আপনারা তার আগে সমস্ত কিছু কাজকর্ম স্নান টান করে নেবেন। তো রান্নাঘরে হাত ধোয়ার জন্য জলগুলো আমি স্টোর করে রেখেছি, আর বাথরুমেও স্টোর করে রেখেছি। তো সকাল সকাল উঠেছি, রান্নাগুলো যেগুলো কাজ সেগুলো সেরে নিই, তারপরে স্নান টান করতে হবে, একে একে সবাইকে ডাকতে হবে। আর এইদিকে আমার যে সমস্ত কাজ ছিল সেগুলো সারলাম। বাবা ঘুম থেকে উঠেছে, বাবার ব্লাডটা টেস্ট করে দিলাম। তো বাবার জলটাও ফুটিয়ে রেখেছি, চোখটা পরিষ্কার করে দেব। আর এদিকে এক কাপ লিকার চা করে দিলাম। আমাদের তো খাওয়া হয়ে গেছে। হাজব্যান্ড আজকে মর্নিং ডিউটি, তো তো ডিউটিতে চলে গেছে। আর বাবাকে দিয়ে দিয়ে এলাম, দিয়ে ছেলেকে দিলাম। তো বাবা তো দুটো বিস্কুটের সঙ্গে চা দিয়ে এলাম, ছেলেকে কমপ্ল্যান দিলাম। ছেলে তো আজকে ছুটি আছে, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তো ফিফথ সেপ্টেম্বরে ছুটিই আছে। তো সকলকে জানাই হ্যাপি টিচার্স ডে। তো হয়ে গেছে, দিনটা পেরিয়ে গেছে, তবু সবাইকে শুভেচ্ছাটা জানালাম। তো ছাদে এসছি স্নান টান করে কাপড় মিলতে। ওই যে পেছনে দুটো ট্যাঙ্কি আছে না, ওই ট্যাঙ্কি দুটো আজকে বসানো হবে। এই যে পেছনের আমার পুরনো ট্যাঙ্কিটা, এটা বাদ দিয়ে ওই নতুন ট্যাঙ্কি দুটো বসাবে, একটু পরেই কাজ শুরু হবে। তো ছাদ থেকে নেমে এসে রান্নাঘরে চলে এলাম, রান্নার প্রস্তুতি আরম্ভ করব। তো গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে করব আলু ভাজা। আজকে সকালে জলখাবারে করব, মুড়ি দিয়ে খাবো। তার আগে পাঁপড়গুলো ভেজে রাখলাম, ওই তেলটা একটু কমিয়ে রেখে এবার আলুটা ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা, আলু ভাজা আর শসা থাকবে সকালে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ছেলে তো সকালবেলা জলখাবারে ভাত খাবে। ও যেদিন বাড়িতে থাকে সেদিন ভাতই খায়, একটু গরম গরম ঘি ভাত, ডিমের অমলেট বা মাছ ভাজা দিয়ে।
বাবাকে তো দিয়ে দিয়েছি, বাবাকে যা ওষুধপত্র দেওয়ার দিয়ে খাবার দিয়ে এবার আমি খাচ্ছি। তো খেয়ে দিয়ে তো রান্না করতে হবে, রান্না তো বসিয়ে দিয়েছি, তো একদিকে হচ্ছে আমি একদিকে খাচ্ছি। তারপরে সকালে জলখাবার খেয়ে আমাদের তো এক কাপ করে দুধ চা লাগে, তো দুধ চাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে ফ্রিজ থেকে মাছ বার করলাম, দু পিস পাবদা মাছ ছিল, আর এই যে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, মাথাটা রেখে দিয়েছিলাম তরকারি করব বলে। আর পাঁচটা মুরগির ডিম বার করেছি, ওই যে লাল মুরগির ডিমগুলো হয় না ওইগুলো। তো ডিমের কারি করব আজকে। তো চা খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আমার ছানাদেরকে আবার দিচ্ছি, বিস্কুট ভেঙে ভেঙে দিয়েছি। তো সারাদিন ওরা এরকমই করে আর আমি ওদের সঙ্গে এরকমই করি। যখনই ওদের প্লেটটা ফাঁকা হয়ে যায় আমি এসে খাবার জোগাড় দিই। ওই দেখো ওখানে নড়াচড়া করছে, তো আমি দাঁড়িয়ে আছি বলে আসছে না, আমি যেই সরে যাব সেই কিন্তু চলে আসবে, ওই গাছ দিয়ে ওই জানলাতে চলে আসে। তো দেখো ছাদে যাচ্ছি, এই যে কাজ শুরু হয়ে গেছে, দাদারা কাজ শুরু করে দিয়েছেন। তো একটু দূর থেকে তোমাদের দেখালাম। পুরনো ট্যাঙ্কিটা সরিয়ে দিয়ে নতুনগুলো লাগাচ্ছি। তো এই করলা ভাজাটা বসিয়ে দিয়েছি, তো করলা ভাজাটা চলছে। আর এইদিকে করব ওই যে লাউয়ের খোসাটা রেখে দিয়েছিলাম, কুচি কুচি করে কেটে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে হলুদ লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে ভাজবো। এতে কিন্তু কোনো জল দেবো না, একদম লো ফ্লেমে ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো লাউয়ের খোসা ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, আমি মাঝে মধ্যেই করি, যেদিন বেশ ভালো থাকে লাউটা তো খোসাগুলো রেখে দিই, তারপরে ভেজে নিই। তো এত সুন্দর লাগে না, মানে করে যারা খেয়েছে তারাই জানে এর টেস্টটা। তো এদিকে করলা ভাজা, লাউয়ের খোসা ভাজাটা হয়ে গেল। আর কড়াই তেল দিলাম, হলুদ লবণ দিলাম। এই পাবদা মাছ ভাজার সময় কিন্তু খুব তেল ছিটে, তো হলুদ লবণ দিলে তেলটা একটু কম ছেটে। তো এই দু পিসই ছিল, বাবাকে এক পিস দেবো, ছেলেকে এক পিস দেবো। পাবদা মাছটা ভেজে তুলে রেখে আমি এবার ইলিশ মাছের মাথাটা ভেজে নিলাম। ওই কচু ঝিঙের তরকারিটা বসিয়ে দেব। তো পেঁয়াজ লঙ্কা সব কুচি দিলাম, টমেটো দিলাম, আর সবজিগুলো দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম ওই এক চামচ মতো। তারপরে কাঁচা মশলা ভালো করে কষিয়ে নিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব দিলাম, একটু জল দিয়ে শুকনো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে ইলিশ মাছের মাথাটা দিয়ে ভেঙে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব ওই মিনিট দশেক মতো।
তো দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখলাম কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা এবার বন্ধ করে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঝিঙে তরকারিটা নামিয়ে রাখলাম। আর এইদিকে কড়াইটা পরিষ্কার করে আবার সর্ষের তেল দিয়েছিলাম, আর ডিমগুলো একটু হলুদ আর একটু কাশ্মীর রেড চিলি পাউডার মাখিয়ে ভেজে নিলাম। তো এবার ডিমের কারিটা করে নিচ্ছি। ওই একটু পেঁয়াজ গ্রেট করে দিয়েছি, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে কষিয়ে নিয়ে ওই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যা দেয়, একটু কাশ্মীর রেড চিলি পাউডার সমস্ত কিছু দিয়ে ডিমটা দিয়ে কষিয়ে নিয়ে, বেশি জল দেব না, একটু মাখো মাখো টাইপের হবে। তো দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো ডিমের কারিটা আজকে এইভাবেই করেছি, তো এটা খেতে কিন্তু ভালোই লাগে। তো এবার পাবদা মাছের ইয়েটা বসিয়ে দিলাম, কারিটা মানে একটু টক দই দিয়ে করছি, একটু কালিয়া টাইপের করছি পাবদা মাছটা। ওই দু পিসই ছিল, তো বাবাকে এক পিস দেবো, ছেলেকে এক পিস দেবো। তো দেখো মশলা কষিয়ে নিয়ে একটু টক দই দিয়ে জল দিয়ে ফুটতে দিলাম। ওলটা সেদ্ধ হয়ে গেছে। এখানে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লেবুর রস আর সর্ষে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ওলটা মেখে নিলাম। ওল সেদ্ধটা খেতে কিন্তু ভালোই লাগে, আমাদের কিন্তু প্রায় দিনই হয়। আর এই দেখো পাবদা মাছের কালিয়াটা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। একদম মাখো মাখো টাইপের করেছি। তো দেখো পাবদা মাছের কালিয়া হয়ে গেছে। এবার সমস্ত রান্না হয়ে গেছে। এবার ওই সাড়ে এগারোটা মতো বাজছে, ফল কেটে নিয়েছি। তো মুসাম্বির, আপেল আর পেঁপে ছিল, পেয়ারাটা আজ নেই, শেষ হয়ে গেছে, আনতে বলেছি। তো বাবা আমি দুজনে মিলে খেলাম, ছেলে তো খায় না। তো দেখো সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর ওইদিকে বাসনপত্র সব আমি রেখে দিয়েছি জড়ো করে, কারণ জল তো নেই এখন, জল চলে গেছে, আর হাত ধোয়ার জন্য ওই জলগুলো আছে। তো দেখো সমস্ত রান্না হয়ে গেছে। ওইদিকে কোটোতে কিছুটা পাঁপড় ভাজা আছে, আর এদিকে ঝিঙে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, ভাত, ওল সেদ্ধ, করলা ভাজা, আর ওই যে লাউয়ের খোসা ভাজা, ডিমের কারি, পাবদা মাছ সমস্ত হয়ে গেছে। তো এবার সব ঢাকা দিয়ে রাখলাম। ওই পৌনে একটা মতো বাজছে। তো বাবাকে খেতে দিয়ে দেব। হালকা মেঘলা মেঘলা ওয়েদার করছে এখন। হাজব্যান্ড তো এখনও ডিউটি থেকে আসেনি। তো এই দেখো কিছুক্ষণ পরেই কিন্তু চলে এসেছে। তো ছেলে বলেছিল আমার জন্য চকলেট ফুটি নিয়ে আসবে, সেগুলো নিয়ে এসছে, ফ্রিজে তুলে রাখলাম। আর এদিকে পেয়ারাটা শেষ হয়ে গেছিলো, নিয়ে এসছে। আলু পেঁয়াজ বাড়ন্ত হয়ে গেছিলো, সেগুলো এনেছে। তো এই দেখো বাবার থালিটা সাজিয়ে দিলাম, বাবাকে এবার খেতে দিয়ে দেবো। বাবাকে আগেই দিচ্ছি, কারণ খেয়ে দিয়ে তো রেস্ট করবে। তো দেখো বাবাকে ডাকলাম, বাবার খাবারটা দিয়ে দিলাম। ওইদিকে ছেলেকেও দিয়ে দেবো। তো দাদু নাতি মিলে দুজনে খেতে বসেছে।
আর এইদিকে বাবার ফ্রিজে তো ইনসুলিন ছিল, ইনসুলিনটা বার করে আমি ওই বরফ দিয়ে ভেতরে ভরে দিচ্ছি। যে সমস্ত মানে ইনসুলিন ইঞ্জেকশানগুলো তো ঠান্ডার মধ্যেই ভালো থাকে, তো অনেকটা রাস্তা যাবে, তাই আমি কিছুটা বরফ ওর সঙ্গে প্যাক করে বাবার ব্যাগের মধ্যে, ওষুধের ব্যাগের মধ্যে ভরে দেব। তো এই দেখো বাবার অনেক ওষুধ, এইদিকে চোখের ড্রপগুলো আছে, সমস্ত কিছু গুছিয়ে ভরে দিচ্ছি। আর এইদিকে এই দেখো আমি খেয়ে নিচ্ছি, বাবা বললো এখন তো দেরি আছে, তুই খেয়ে নে। তো খাবার আগে আমার ছানাদেরকে খেতে দিলাম, তারপরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাবার চোখে ড্রপ লাগিয়ে দিলাম। তো ড্রপ লাগানো হয়ে গেছে, এবার ওই ড্রপগুলো সব ব্যাগে ভরে দিলাম। তো দেখো আমি হজমোলা খাচ্ছিলাম, বাবাকে একটা দিলাম, হাজব্যান্ডকে একটা দিলাম, ছেলেকেও দিলাম। তো চারজনে চারটে হজমোলা খেয়ে নিলাম। আর এদিকে বাবার বেরোনোর সময় হয়ে গেছে, ছেলে আমি প্রণাম করলাম, হাজব্যান্ডও করেছিল। তো দেখো বাবাকে নিয়ে যাচ্ছে হাজব্যান্ড, তো চলে যাচ্ছে। মনটা ভীষণ খারাপ, বাবা তো কয়েকদিন ছিলেন। তো বাবাকে বলছি বাবা বাড়ি গিয়ে সাবধানে থাকবে, রেস্ট করবে, কারণ বাবা তো কারো কথা শোনে না, কাজ পাগল মানুষ, মানে কাজ কাজ করে নিজের শরীরের যত্নই নেয় না। তো ছোটোবেলা থেকেই কাজ করে পরিশ্রম করে এমন একটা নেশা হয়ে গেছে। তো যখন স্ট্রোক হয়েছিল বাবার, সেই থেকে বাবা কিন্তু এরকম অসুস্থ হয়ে গেছে। তো দেখো আমার ছেলে কাঁধে ভর দিয়ে বাবা নামছে। তো বাবাকে বললাম চশমাটা একটু তুলে নাও, তারপরে নামো, নইলে সিঁড়িতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কালো চশমা তো। তো দেখো বাবা চলে গেল, মনটা খারাপ। আর ওই দেখো গাড়ি আসবে তাই নিচে ওয়েট করছে, ছেলেও গেছে নিচে। তো গাড়ি আসছে কি না ছেলে এগিয়ে দেখতে গেল। তো এই দেখো গাড়ি চলে এসছে। তো হাজব্যান্ড যাবে ইন্টারসিটিতে নিয়ে যাবে বাবাকে। তো তিনটে পঁচিশে ইন্টারসিটির টাইম হাওড়াতে। তো রাত্রে ওখানে থেকে সকালবেলায় ও বাড়ি যাবে, কারণ বাড়িতে বাবা মা আছেন, ও তো মাঝে মধ্যেই যায়, আমাদেরই কম যাওয়া হয় বাড়ি, কারণ ছেলের পড়াশোনার জন্য আসা। তো ওর যখন ছুটি থাকে তখনই যায়। তো দেখো বাবা তো চলে গেলেন, মনটা ভীষণ খারাপ। তো কিছু করার নেই, বাবা তো আবার কয়েকদিন পরে আসবেন, কারণ বাবার দ্বিতীয় চোখটা অপারেশন আছে ষোলো তারিখ, এই মাসেরই ষোলো তারিখ। তো মেঘলা মেঘলা ওয়েদার করছে এখন, আবহাওয়াটা এরকম। তো দেখো আমি তো চলে এলাম, এই রুমের মধ্যে বাবা থাকতো, তো রুমটা একদম ফাঁকা হয়ে গেল, সেটাই তোমাদের বলছি, খালি হয়ে গেছে। এই দেখো বাবার সমস্ত এই ব্যাগের মধ্যে প্রেসক্রিপশান, রিপোর্ট সমস্ত কিছু আছে। তো বললাম আবার নিয়ে যাওয়ার দরকার নেই, আবার তো কয়েকদিন পরে আসবে, তো এখানেই থাক। আর এই দেখো আমার ছানা চলে এসছে, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, তখন ছিল না যখন দিয়েছিলাম। তো এই দেখো খাবে এবার কি সুন্দর কুটকুট করে। তো সকল বাবা মারা ভালো থাকুক এইটাই আমরা চাইবো, তাই না? আমরা সন্তানরা ছোট থেকে আমাদেরকে যেমন বড় করেছে আদর স্নেহে যত্নে, সেরকম তাদেরও বয়স হলে আমাদেরও কিন্তু তাদেরকে সেইভাবে স্নেহ যত্ন দিয়ে ভালোবেসে তাদেরকে ভালো রাখার দায়িত্ব কর্তব্য বর্তায়, তাই না? সকল পৃথিবীর বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। একটা সময় তারা আমাদের খুব কষ্ট করে মানুষ করেছেন, তাই চাইবো তাদের কষ্টের সময় যেন আমরা পাশে থাকতে পারি।
তো মনটা ভীষণ খারাপ। তো দেখো রুমের মধ্যে এলাম, রুমটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। বাবা তো কয়েকদিন ছিলেন। তো তিনটে বেজে গেল, আমি একটু রেস্ট করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থাকবেন।